হাদিস শরীফ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, বাইহাকি শরীফের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালামের কাছে সমস্ত হাসরবাসী আগে আদম আলাইহিস সালামের কাছে যাবে।
হাদিস শরীফ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, বাইহাকি শরীফের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালামের কাছে সমস্ত হাসরবাসী আগে আদম আলাইহিস সালামের কাছে যাবে।
আদম আলাইহিস সালামের কাছে যাওয়ার পর বলবে, ও আদম সাবিউল্লাহ, আপনি হলেন আল্লাহ পাকের খলিফা, আপনি একটু আল্লাহর দরবারে আজকে আমাদের জন্য সুপারিশ করেন।
আদম আদম আপনি হলেন আল্লাহ পাকের খলিফা, আপনি আল্লাহর দরবারে আজকে আমাদের জন্য সুপারিশ করেন।
আদম আলাইহিস সালাম বলবে, লাস্তু লাহা, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে।
আদম আলাইহিস সালাম বলবে, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও কাছে।
নূহ আলাইহিস সালামের কাছে যখন যাবে, নূহ আলাইহিস সালামকে তারা বলবে, আল্লাহর নবী ও নূহ আলাইহিস সালাম, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন।
নূহ আলাইহিস সালামের কাছে যখন যাবে, নূহ আলাইহিস সালামকে তারা বলবে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন।
নূহ আলাইহিস সালাম বলবে, লাস্তু লাহা, তোমরা চলে যাও আল্লাহ পাকের খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে।
নূহ আলাইহিস সালাম বলবে, তোমরা চলে যাও আল্লাহ পাকের খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে।
সমস্ত হাসরবাসীরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে।
সমস্ত হাসরবাসীরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালামকে যে বলবে, আল্লাহর খলিল, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহকে রাজি করতেন, খুশি করতেন, আপনি একটু আজকে হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে যে বলবে, আল্লাহর খলিল, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহকে রাজি করতেন, খুশি করতেন, আপনি
ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, লাস্তু লাহা, লাস্তু লাহা, আজকে আমি সুপারিশ করতে পারবো না, তোমরা বরং চলে যাও আল্লাহ পাকের কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও।
ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, লাস্তু লাহা, আজকে আমি সুপারিশ করতে পারবো না, তোমরা বরং চলে যাও আল্লাহ পাকের কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও।
সমস্ত হাসরবাসীরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে।
সমস্ত হাসরবাসীরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে।
যাওয়ার পর বলবে, আল্লাহর নবী মুসা, তুর পাহাড়ে আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন কালিমুল্লাহ, আজকে হাসরের ময়দানে আপনি আমাদের জন্য সুপারিশ করেন।
যাওয়ার পর বলবে, আল্লাহর নবী মুসা, পাহাড়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন কালিমুল্লাহ, আজকে হাসরের ময়দানে আপনি আমাদের জন্য সুপারিশ করেন।
মুসা আলাইহিস সালাম বলবে, লাস্তু লাহা, লাস্তু লাহা, আমি পারবো না, পারবো না, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা বরং চলে যাও আল্লাহ পাকের পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে।
মুসা আলাইহিস সালাম বলবে, লাস্তু লাহা, আমি পারবো না, পারবো না, আমি সুপারিশ করতে পারবো না, তোমরা বরং চলে যাও আল্লাহ পাকের পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে।
ঈসা আলাইহিস সালামের কাছে যে হাসরবাসী বলবে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, আপনি তো রূহুল্লাহ, আপনি আল্লাহর দরবারে আজকে আমাদের জন্য সুপারিশ করেন, আজকে আমাদেরকে আপনি বাঁচান।
ঈসা আলাইহিস সালামের কাছে যে হাসরবাসী বলবে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, আপনি তো রূহুল্লাহ, আপনি আল্লাহর দরবারে আজকে আমাদের জন্য সুপারিশ করেন, আজকে আমাদেরকে আপনি বাঁচান।
ঈসা আলাইহিস সালাম বলবে, হাসরবাসীরা,
ঈসা আলাইহিস সালাম বলবে, হাসরবাসীরা,
আমি তোমাদের জন্য আজকে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও, চলে যাও।
আমি তোমাদের জন্য আজকে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও, চলে যাও।
এই যে দেখা যায় আখিরি জামানার পয়গম্বর নবী আখিরি জামানের কাছে তোমরা চলে যাও।
এই যে দেখা যায় আখিরি জামানার পয়গম্বর নবী আখির জামানের কাছে তোমরা চলে
আল্লাহু আকবার বলেন, সমস্ত হাসরবাসীরা এবার আমাদের নবীজির কাছে চলে যাবে।
সমস্ত হাসরবাসীরা এবার আমাদের নবীজির কাছে চলে যাবে।
যাওয়ার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যাওয়ার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমরা হাসরবাসীরা আজকে মহা বিপদে আছি, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন।
আমরা হাসরবাসীরা আজকে মহা বিপদে আছি, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন।
আমার নবীজি লাস্তু লাহা বলবে না, আমার নবীজি তখন বলবেন আনা লাহা।
আমার নবীজি আমার নবীজি তখন বলবেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজি বলবে আনা লাহা, আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করব।
আমার নবীজি বলবে আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করব।
নবীজির সাথে সাথে সেজদায় পড়ে যাবেন।
নবীজির সাথে সাথে সিজদায় পড়ে যাবেন।
নবীজি সেজদায় পড়ে গিয়ে নবীজি কাঁদবেন, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
নবীজি সিজদায় পড়ে গিয়ে নবীজি কাঁদবেন, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
কাদাকাটি যখন শুরু করে দেবেন আমার নবীজি, ওই সময় রব্বুল আলামিন আওয়াজ দেবেন, হাবিব ইরফা রাসাক, হাবিব আমার দোস্ত, আমার বন্ধু, ইরফা রাসাক, আপনি আপনার মাথাটা উঠান, আপনার মাথা উঠান, আপনি উঠুন, আপনার মাথাটাকে সিজদা থেকে তুলুন, আপনি সুপারিশ করতে থাকেন।
কাদাকাটি যখন শুরু করে দেবেন ওই সময় রব্বুল আলামিন আওয়াজ দেবেন, হাবিব হাবিব আমার দোস্ত, আমার বন্ধু, আপনি আপনার মাথাটা উঠান, আপনার মাথা উঠান, আপনি উঠুন, আপনার মাথাটাকে সিজদা থেকে তুলুন, আপনি সুপারিশ করতে থাকেন।
আজকে কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে আপনার সুপারিশকে আমি আল্লাহ গ্রহণ করব।
আজকে কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে আপনার সুপারিশকে আমি আল্লাহ গ্রহণ করব।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আমার নবীজির সুপারিশকে কিয়ামতের ময়দানে গ্রহণ করা হবে।
আমার নবীজির সুপারিশকে কিয়ামতের ময়দানে গ্রহণ করা হবে।
আমার নবীজি সুপারিশ করবেন।
আমার নবীজি সুপারিশ করবেন।
যদি বলবেন না সুবহানাল্লাহ।
যদি বলবেন না সুবহানাল্লাহ।
আমার নবীজির সুপারিশ আমরা চাই কিনা?
আমার নবীজির সুপারিশ আমরা চাই কিনা?
যদি বলেন আমরা নবীজির সুপারিশ চাই।
যদি বলেন আমরা নবীজির সুপারিশ চাই।
এই জন্য নবীজির সুপারিশ পেতে হলে আমাদেরকে নবীজির পক্ষে থাকতে হবে।
এই জন্য নবীজির সুপারিশ পেতে হলে আমাদেরকে নবীজির পক্ষে থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজির বিপক্ষে গেলে চলবে না, সুপারিশ পাওয়া যাবে না।
নবীজির বিপক্ষে গেলে চলবে না, সুপারিশ পাওয়া যাবে না।
কথায় কাজে আমলে নবীজির বিপক্ষে চলে গেলে নবীজি সেই দিন দূর করে দেবেন।
কথায় কাজে আমলে নবীজির বিপক্ষে চলে গেলে নবীজি সেই দিন দূর করে দেবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীজির পক্ষে থাকতে হবে।
নবীজির পক্ষে থাকতে হবে।
নবীজি সেই দিন সুপারিশ করবেন।
নবীজি সেই সুপারিশ করবেন।
আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সূরাতুল দুহা পাঁচ নম্বর আয়াত।
আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সূরাতুল দুহা পাঁচ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাবিব, আপনি হাবিবকে আমি এমন কিছু আজকের দান করব, ফাতারদা, যার কারণে আপনি হাবিব আজকে হাসরের ময়দানে খুশি হয়ে যাবে।
আপনি হাবিবকে আমি এমন কিছু আজকে দান করব, যার কারণে আপনি হাবিব আজকে হাসরের ময়দানে খুশি হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াতের তাফসীরে বিশিষ্ট মুফাসসির হযরত আতা রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নবীজি সুপারিশ করবেন, এমন সুপারিশ করবেন নবীজির সুপারিশের কারণে মাফ করে দেওয়া হবে সবাইকে।
এই আয়াতের তাফসীরে বিশিষ্ট নবীজি সুপারিশ করবেন, এমন সুপারিশ করবেন নবীজির সুপারিশের কারণে মাফ করে দেওয়া হবে সবাইকে।
আবার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করে তাকে সন্তুষ্ট করে দেবেন।
আবার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ করে তাকে সন্তুষ্ট করে দেবেন।
কেমন সন্তুষ্ট করবেন?
কেমন সন্তুষ্ট করবেন?
হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি ইরশাদ করেন, আমার নবীজি পাক জবান দ্বারা বলেছেন, আল্লাহ পাক হাত্তা ইউনাদি রব্বি আজ্জা ওয়া জাল্লা, যতক্ষণ আমার আল্লাহ আমাকে আহ্বান না করবেন, না ডাকবেন, ফায়াকুলু রব্বি আরদিতা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে হাশরের_ময়দানে আপনি যে সুপারিশের ক্ষমতা পেলেন, আপনি যে আজকে সুপারিশ করছেন, শাফাআত করতেছেন, আপনি কি খুশি, আপনি কি সন্তুষ্ট?
হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি ইরশাদ করেন, আমার নবীজি বলেছেন, আল্লাহ পাক হাত্তা ইউনাদি রব্বি আযজা ওয়া জাল্লা, যতক্ষণ আমার আল্লাহ আমাকে আহ্বান না করবেন, না ডাকবেন, ফায়াকুলু আরদিতা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে হাশরের_ময়দানে আপনি যে সুপারিশের ক্ষমতা পেলেন, আপনি যে আজকে সুপারিশ করছেন, শাফাআত করতেছেন, আপনি কি খুশি, আপনি কি সন্তুষ্ট?
আমার নবীজি ওই সময় বলবেন, আমার নবীজি বলেন, আমার নবীজি আল্লাহ পাককে জানাই দেবেন, নাম রদিতু, আমার আল্লাহ আজকে আমি সুপারিশ করতে পেরেছি, আমি আল্লাহর দরবারের জন্য আমি আপনার দরবারে আমি নবীজি আজকে খুশি হয়ে গেলাম।
আমার নবীজি ওই সময় বলবেন, আমার নবীজি বলেন, আমার নবীজি আল্লাহ পাককে জানাই দেবেন, নাম রাদিতু, আমার আল্লাহ আজকে আমি সুপারিশ করতে পেরেছি, আমি আল্লাহর দরবারের জন্য আমি আপনার দরবারে আমি নবীজি আজকে খুশি হয়ে গেলাম।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আবার নবীজি শাফাআত করবেন, সুপারিশ করবেন, আবার নবীজিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক না ডাক দেবেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার নবীজি শাফাআত করবেন, সুপারিশ করবেন, আবার নবীজিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক না ডাক দেবেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার নবীজি সুপারিশ করবেন, করতে করতে আমার নবীজি জাহান্নাম থেকে অনেক জাহান্নামীকে বের করে নবীজি জান্নাতের মধ্যে নিয়ে যাবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আবার নবীজি সুপারিশ করবেন, করতে করতে আমার নবীজি জাহান্নাম থেকে অনেক জাহান্নামীকে বের করে নবীজি জান্নাতের মধ্যে নিয়ে যাবেন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবীজিকে বলেছেন, দুইটা দুইটা সুযোগ নবীজিকে দিয়েছেন।
আল্লাহ পাক নবীজিকে বলেছেন, দুইটা দুইটা সুযোগ নবীজিকে দিয়েছেন।
একটা হচ্ছে, হাবিব আপনাকে আমি ক্ষমতা দিলাম, আপনি দুইটা যে কোনো একটা গ্রহণ করেন, আপনার অর্ধেক উম্মত জান্নাতি হবে, আর আপনি অথবা শাফাআতের ক্ষমতা পাবেন।
একটা হচ্ছে, হাবিব আপনাকে আমি ক্ষমতা দিলাম, আপনি দুইটা যে কোনো একটা গ্রহণ করেন, আপনার অর্ধেক উম্মত জান্নাতি হবে, আর আপনি অথবা শাফাআতের ক্ষমতা পাবেন।
আপনি দুইটার মধ্যে কোনটা চান?
আপনি দুইটার মধ্যে কোনটা চান?
আমার নবীজি চিন্তা করলেন, হায়রে আমি যদি অর্ধেক উম্মতের কথা বলি, আমার তো অনেক উম্মত, তাহলে বাকি অর্ধেক উম্মত কিভাবে জান্নাতে যাবে?
আমার নবীজি চিন্তা করলেন, হায়রে আমি যদি অর্ধেক উম্মতের কথা বলি, আমার তো অনেক উম্মত, তাহলে বাকি অর্ধেক উম্মত কিভাবে জান্নাতে যাবে?
আমি অর্ধেক উম্মতের জান্নাত আমি চাই না, আমি শাফাআতের ক্ষমতা চাই।
আমি অর্ধেক উম্মতের জান্নাত আমি চাই না, আমি শাফাআতের ক্ষমতা চাই।
আমি নবীজি কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য শাফাআত করে সমস্ত উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব।
আমি নবীজি কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য শাফাআত করে সমস্ত উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব।
জোরে বলুন আল্লাহু আকবার।